হ্যালো সবাইকে, welcome to my new YouTube blog. তো আজ এখন রাত্রির 1টা বাজে। তো বাইরে প্রচণ্ড জোর বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড জোর বৃষ্টি পড়ছে। তো আমার এখন মন হলো যে এখন বিরিয়ানি খাবো। সবাই বৃষ্টির দিনে খিচুড়ি খায়, আমি বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি কিনতে চলে এসেছি, ওখানে বিরিয়ানি নেওয়া হয়ে গেছে। তো দেখাবো মানে বিরিয়ানিটা, মানে আমাদের কপালটাও এত ভালো, বৃষ্টির দিনেও মানে এত রাত্রিরে এসেও মানে নতুন একটা হাঁড়ি থেকে বিরিয়ানি খুললো। তো ওটা তোমাদের দেখাচ্ছি। আর দেখো তার আগে এখানে বৃষ্টিটা পড়ছে, দেখো শুধু বৃষ্টিটা হচ্ছে, দেখো বাইরে শুধু দেখো শুধু ওয়েদারটা। রাত্রি 12:30টার সময় এরকম বৃষ্টি আর সঙ্গে এরকম বিরিয়ানি, নতুন হাঁড়ি খুলে বিরিয়ানির স্বাদ নেওয়া, আর এই দেখো জোরে বৃষ্টি। ও আজ তো রাতে ডিনার আমার জমে যাবে। তোমরা সবাই ভাবছো এত রাতে ডিনার, হ্যাঁ আমি এত রাত্রেই ডিনার করি। আর এখন হয়তো করি না, আগে আরও রাতে করতাম, এখন আমি তাড়াতাড়ি ডিনার করে নিই। কিন্তু আজ মনে হলো যে বৃষ্টির দিনে একটু তো বিরিয়ানি বিরিয়ানি হয়েই যাক, তো বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর ওই দেখো, উফ বিশ্বাস করো সেই মজা, সেই মজা হচ্ছে বৃষ্টিতে। তো চলো, তো ওখানে বৃষ্টিতে বিরিয়ানি কিনছে আর আমিও এখানে দাঁড়িয়ে আছি বৃষ্টিতে। ওকে বিরিয়ানি কিনতে পাঠিয়েছি, তো বিরিয়ানি কিনছে, ও বিরিয়ানিটা কিনুক। চলো ও কি কিনছে দেখানো যাক। হচ্ছে
একটু আলু বিরিয়ানি, একটু চিকেন, চিকেন লেগ পিস দেখে বাবু দিয়ে দেবো।
একটা স্পেশাল চিকেন বিরিয়ানি কত? হ্যাঁ
230 করে।
230
হ্যাঁ,
ওই একটু চিকেন, ঠিক আছে, স্পেশাল চিকেন দিয়েছে।
স্পেশাল। তাহলে একটা স্পেশালই নিয়ে নাও না, বেশি থাকবে।
হ্যাঁ নিয়ে নাও।
কটা থাকে?
দুটো পিস থাকে।
তাহলে ইয়ে করে দাও।
রাইস কেমন থাকে? ভালো তো?
তুমি চিকেন খাবে তো? তাহলে একটা স্পেশাল বিরিয়ানি নিয়ে নাও।
স্পেশাল বিরিয়ানি দিয়ে দিচ্ছি, ওটা
বেশি ওই তেলের দিকটা দেবে না, হ্যাঁ নিচে,
হুম, ঠিক আছে।
দেবে না তাহলে বলে বলে দাও তাহলে।
ওটাই তো বললাম, মিডিয়াম থেকে দাও। এটা আমার নয় মনে হয়, এটা আমার না, সলিডটা দিও না।
হ্যাঁ, আপনাদের আছে। সলিড দিচ্ছি না, লেগ দিয়েছি আর একটা থাই আছে।
আর ওটা দিয়ে দাও, ঠিক আছে। আলু দিয়েছো?
হ্যাঁ, সব দিয়েছি। ডিম দিয়ে দেবো, ডিম দিয়ে দেবো।
আর একটা এক্সট্রা আলুও দিয়ে দেবে, হ্যাঁ সাইডে।
भाई एक प्लेट बिरयानी है चिकन।
বিরিয়ানিটা দেখাও একটু, বিরিয়ানি আর কি নিলে? আমাদের ফাইনালি বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, আর সাথে ফিরনি। তো আমাদের বিরিয়ানি কেনা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো অনেক রাস্তা ঘুরে ঘুরে যেতে হচ্ছে, কারণ অনেক জায়গায় জল জমে গেছে, সেই জন্য 5 মিনিটের রাস্তা 10 মিনিটে যেতে হচ্ছে।
আরে আমরা বিরিয়ানি কিনেছি।
হ্যাঁ, আমরা বিরিয়ানি কিনেছি ফাইনালি। আমরা বাড়ি ঢুকে যাচ্ছিলাম গিয়ে আলু সিদ্ধ ভাত খাবো বলে, তারপরেও আমরা বিরিয়ানি কিনতে বেরিয়েছি যে না যাবোই। তো বাইরে তো খুব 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 বৃষ্টি পড়ছে, যাই হোক আগের থেকে একটু বৃষ্টিটা কমেছে, যেই মুষলধারে বৃষ্টিটা হচ্ছিল।
স্টিল ভালোই ছিল সেখানে।
হ্যাঁ, এখনো বৃষ্টিটা হচ্ছে। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি বৃষ্টিতে ভিজে ভিজে। তো চলো tata, bye, good night, tata. কোনো গেল দরজাটা বন্ধ করতে, গেটটা, ওই বৃষ্টিতে ভিজে ভিজে। আমি ওকে বললাম আমি একটু ভিজি, আমাকে একটু ভিজতে দাও, কিছুতেই দিচ্ছে না, কিন্তু আমি তো ভিজবই। দাঁড়াও দাঁড়াও দেখাবো। আমি ওই বৃষ্টির ফিলটা নেব বলে একটু ভিজে নিলাম। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।